আদর্শ জাতি গঠনে যুবশক্তির গুরুত্ব পাঠ এক। তারুণ্য ও যৌবন মানুষের প্রতি বিশেষ অনুগ্রহ ও দান। ইসলাম এটাকে জীবনের শ্রেষ্ঠ সময় আখ্যা দিয়ে থাকে। তাই ইসলাম যৌবনকাল ও যুবসমাজের প্রতি যত্নশীল হওয়ার নির্দেশ দিয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো একজন ব্যক্তিকে উপদেশস্বরূপ বলেন, পাঁচটি বস্তুর আগে পাঁচটি বস্তুকে গনিমত, মূল্যবান মনে করো। ক তোমার বার্ধক্য আসার আগে যৌবনকে, খ পীড়িত হওয়ার আগে সুস্বাস্থ্যকে, গ দারিদ্র্যতার আগে সচ্ছলতাকে, ঘ ব্যস্ততার আগে অবসরকে, ন মৃত্যুর আগে জীবনকে। সুনানে তিরমিজি হাদিস পাঁচ এক সাত চার। ইসলামে তারুণ্যের জয়গান। ইসলাম তারুণ্য ও যৌবনকে বিশেষ মূল্য দিয়ে থাকে। কোরআন হাদিসে তারুণ্যের গুরুত্ব তুলে ধরা হল। এক। তারুণ্য আল্লাহর দান। তারুণ্য ও যৌবন আল্লাহর বিশেষ অনুগ্রহ। তাই তারুণ্যের মূল্যায়ন করা এবং তার যথার্থ ব্যবহার আবশ্যক। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ তিনি তোমাদেরকে সৃষ্টি করেন দুর্বল অবস্থায়, দুর্বলতার পর তিনি দেন শক্তি, শক্তির পর আবার দেন দুর্বলতা ও বার্ধক্য। সূরা রোম আয়াত পাঁচ চার। দুই। জান্নাত কেবল তরুণদের জন্য। তারুণ্য ও যৌবন জান্নাতীদের বিশেষ বৈশিষ্ট্য। হাদিসের ভাষ্যমতে জান্নাতে প্রবেশের সময় মানুষ চির তারুণ্য ও যৌবন লাভ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীদের শরীরে কোনো পশম থাকবে না, দাড়িগোফ থাকবে না এবং চোখে সুরমা লাগানো থাকবে। কখনও তাদের যৌবন শেষ হবে না, জামাও পুরনো হবে না। সুনানে তিরমিজি হাদিস দুই পাঁচ তিন নয়। তিন। সব নবী ছিলেন যুবক। আল্লাহ দিন প্রচারের গুরুদায়িত্ব দিয়েছিলেন নবী রাসূলদের। তাদের সবাই ছিলেন যুবক। বার্ধক্যে উপনীত কাউকে তিনি নবুয়তের দায়িত্ব দেননি। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ যুবক ছাড়া কাউকে নবী হিসেবে প্রেরণ করেননি। আহাদিসুল মুক্তারাহ এক ছয় এক শূন্য। চার। অন্যায়ের প্রতিবাদে নির্ভীক। তরুণ ও যুবকরা যুগে যুগে অন্যায়ের প্রতিবাদে দুঃসাহসী ভূমিকা পালন করেছে। পবিত্র কোরআনে এমন একদল যুবকের ব্যাপারে বলা হয়েছে, তারা ছিল কয়েকজন যুবক, তারা তাদের প্রতিপালকের প্রতি ঈমান এনেছিল এবং আমি তাদের সৎপথে চলার শক্তি বৃদ্ধি করেছিলাম। আর আমি তাদের চিত্ত দি করে দিলাম। তারা যখন উঠে দাঁড়াল, তখন বলল, আমাদের প্রতিপালক আকাশমণ্ডলী ও পৃথিবীর প্রতিপালক। আমরা কখনই তার পরিবর্তে অন্য কোনো ইলাহকে আহ্বান করব না, যদি করে বসি তবে তা অতিশয় গর্হিত হবে। সূরা কাহফ আয়াত এক তিন এক চার। পাঁচ। যুবক জাতির বিবেক জাগায়। মহান আল্লাহ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর প্রশংসা করে বলেছেন, ইব্রাহিম ও তার সঙ্গীদের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। সূরা মুমতাহিনা আয়াত চার। পবিত্র কোরআনে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর যেসব গুণ বর্ণিত হয়েছে তার একটি হল স্রোতের বিপরীতে দাঁড়িয়ে সমগ্র জাতির বিবেক জাগিয়ে দেওয়া। ঈর্ষাদ হয়েছে, কেউ কেউ বলল, এক যুবককে তাদের সমালোচনা করতে শুনেছি, তাকে বলা হয় ইব্রাহিম। তারা বলল, তাকে উপস্থিত করো লোকসম্মুখে, যাতে তারা প্রত্যক্ষ করতে পারে। তারা বলল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যগুলোর প্রতি এইরূপ করেছ?
যে বলল, বরং তাদের এই প্রধান, সেই তো এটা করেছে, তাদেরকে জিজ্ঞাসা করো যদি তারা কথা বলতে পারে। তখন তারা মনে মনে চিন্তা করে দেখল এবং একে অপরকে বলতে লাগল, তোমরাই তো সীমা লঙ্ঘনকারী। সূরা আম্বিয়া আয়াত ছয় শূন্য ছয় চার। পৃথিবীর প্রথম আত্মত্যাগ যুবকের। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম অন্যায় হত্যাকাণ্ডের শিকার হন হাবিল। কাবিল তাকে হিংসার বশবর্তী হয়ে হত্যা করেন। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের থেকে কোরবানি কবুল করে থাকেন। যদি তুমি আমাকে হত্যা করতে উদ্যত হও, তবে আমি তোমাকে পাল্টা হত্যা করতে উদ্যত হব না, কেননা আমি জগৎগুলোর প্রতিপালক আল্লাহকে ভয় করি। সূরা মাইদা আয়াত দুইশা দুই আট। সত্যের আহ্বানে যুবকদের ত্বরিত সাড়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মহাসত্যের আহ্বান নিয়ে আসেন, তখন মক্কার যুবকরাই সর্বপ্রথম সাড়া দেন। প্রথম ইসলাম গ্রহণকারী সাহাবীদের বেশিরভাগই ছিলেন বয়সে যুবক। যেমন প্রথম ইসলাম গ্রহণকারী আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বয়স ছিল তিন সাত বছর, উসমান রাদিয়াল্লাহু আনহু এর বয়স ছিল তিন চার বছর, ওমর রাদিয়াল্লাহু আনহু এর বয়স ছিল দুই সাত বছর, আলী রাদিয়াল্লাহু আনহু এর বয়স ছিল এক শূন্য বছর। আলুকা ডট কম।